আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা যারা সেলাই মেশিন ব্যবহার করি, আমাদের কিন্তু মেশিনে প্রতিনিয়তই কোনো না কোনো সমস্যা হয়। তো আমরা আমাদের এই Bayezid Sewing চ্যানেলের মাধ্যমে কিন্তু সবসময় সেলাই মেশিন মেরামতের বিভিন্ন রকম ভিডিও আপলোড করে থাকি। তো আশা করি আমাদের এই ভিডিওগুলো দেখে আপনারা অবশ্যই উপকৃত হবেন এবং নিজেদের সেলাই মেশিনগুলো সহজেই মেরামত করতে পারবেন। তো আমাদের ভিডিওগুলো সবসময় দেখতে প্রথমে আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন অন করে রাখুন। তো আমরা যারা সেলাই মেশিন চালাই, সেলাই মেশিনে অনেক সময় কিন্তু অনেক শব্দ হয়, সেলাই মেশিনে অনেক সময় শব্দ হয়, জাম হয়ে যায়। তো অনেক তো আমরা কিন্তু অনেকেই মেশিনে তেল দিতে জানি না যে কোথায় কোথায় তেল দেব। বিশেষ করে যারা নতুন মেশিন চালায় তারা কিন্তু একেবারে বোঝে না যে আমাদের কোথায় তেল দিতে হবে মেশিনে। তো আমি দেখাই দিচ্ছি আপনাদের যে মেশিনে কোথায় কোথায় তেল দিবেন আর কিভাবে দিবেন। তো এই যে দেখেন, প্রথমে কিন্তু আমাদের এই যে এই যে মাথার উপরে তিনটা ছিদ্র আছে, তো এখানে কিন্তু আমাদের এই তিনটা ছিদ্রই কিন্তু আমাদের তেল দিতে হবে। তো এই যে দেখেন, এইভাবে একটা পট নিয়ে নিতে হবে। এই পটগুলো আপনারা পাবেন যে কোনো সুতো বক্রমের দোকান অথবা সেলাই মেশিনের দোকানে মাত্র দশ টাকায়। তো সেখান থেকে আপনারা তেল সংগ্রহ করবেন, করে এই যে দেখেন পটের ভিতরে আমি তেল নিয়ে নিয়েছি। তো প্রথমে আমরা দেবো এই যে ছিদ্র, এই ছিদ্রের ভিতরে দুই তিন ফোঁটা করে এইভাবে কিন্তু আমরা তেল দেব। তো তারপরে এই যে দেখেন এখানে কিন্তু একটা বুশ আছে, এটা কিন্তু আমাদের যে নিডিল রড বা সুই রড, এই সুই রড যাওয়া আসা করে, এখানে কিন্তু আমরা তেল দেব। তো তারপরে আমরা কোথায় দেব, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের চাপের রড, এখানেও কিন্তু আমাদের তেল দিতে হবে। তো অনেক সময় কি হয়, আমাদের মেশিন যদি পুরনো হয়ে যায়, তো এই যে দেখেন তিনটা ছিদ্র, এই ছিদ্রগুলো কিন্তু ব্লক হয়ে যায়, তেল কিন্তু আমাদের, আমরা কিন্তু তেল দিই কিন্তু তেল ভিতরে যায় না। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, ছোট এভাবে দুই ইঞ্চি পেরেক অথবা স্টার যে স্ক্রুড্রাইভার আছে সেই স্ক্রুড্রাইভারগুলো নিয়ে এই ছিদ্রগুলো কিন্তু এইভাবে পরিষ্কার করে দেবেন। এইভাবে পরিষ্কার করে ভিতর থেকে ময়লা বের করে দেবেন। তো আমাদের কিন্তু এই সাইডে তেল দেওয়া শেষ। এখন আমরা কি করব, এই যে এখানে আমাদের আছে কানেক্টিং রড, তো মেশিন এইভাবে চালাবেন আর এখানে দুই তিন ফোঁটা তেল দিবেন। তো তারপরে আমাদের এই যে দেখেন এখানে একটা বল আছে চাকার সাথে, এখানে তেল দিলে কিন্তু আমাদের এই তেলটা যে মেন রড চাকার শ্যাপ এর ভিতরে যাবে। তো আমরা কিন্তু এখানেও এভাবে তেল দিয়ে দেব। তো আমাদের এখানে তেল দেওয়া শেষ হয়ে গেলে এই যে দেখতে পাচ্ছেন পিছনে যে একটা কভার থাকে ঢাকনি, এটা কিন্তু আমরা একটু লুজ দিয়ে নেব, নিয়ে উপরের দিকে দিয়ে এভাবে টাইট দিয়ে এভাবে রেখে দেবো, লাইট দিয়ে।
তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এর নিচে ভিতরে কিন্তু একটা আমাদের বল আছে। তো এই বলটা কিন্তু দেখেন মূলত এই যে এটা কিন্তু যখন আমরা চালাই সেলাই এগোনে পিছনে করে, তো এর ভিতরেও কিন্তু আমাদের এইভাবে তেল দিতে হবে। তো এখানে তেল দেওয়া হয়ে গেলে আমরা কি করব, এটা আবার কিন্তু যেভাবে ছিল সেইভাবে আমরা এই ঢাকনিটা লাগিয়ে দেব। এই যে এই কায়দায় ঢাকনি লাগিয়ে দেব। তো আমাদের কিন্তু ইতিমধ্যে উপরে তেল দেওয়া শেষ, এখন আমরা নিচে তেল দেব। তো নিচে কিভাবে তেল দেব, তো প্রথমে আমরা এই যে বেল্ট আছে আমাদের, এই বেল্ট কিন্তু খুলে নেব। এই যে দেখেন এই বেল্ট কিন্তু এইভাবে খুলে নেব। তো এইভাবে খুলে নেওয়ার পরে আমরা মেশিন এক এইভাবে উঁচু করব। এইভাবে উঁচু করার পরে অনেক সময় কিন্তু যদি মেশিন আপনাদের এইভাবে আমরা এইভাবে উঁচু না করতে পারি, তো আমরা সেই ক্ষেত্রে কিন্তু মেশিন এইভাবে খুলে নিতে পারি, তাও সমস্যা নেই। এইভাবে খুলে নেব। তো এই যে খুলে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই যে এই যে আপনি এভাবে ঘুরিয়ে দেখবেন, এভাবে ঘুরিয়ে দেখবেন, তো যেইগুলো আমাদের এখানে নড়ছে সেইগুলোই কিন্তু সব জায়গায় তেল দিতে হবে। তো আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি। এই যে এখানে দিতে হবে, তো তারপরে এখানে প্রত্যেকটা জয়েন্টে, এই যে প্রত্যেকটা জয়েন্টে কিন্তু আমাদের এভাবে তেল দিতে হবে, প্রত্যেকটা জয়েন্টে এই যে যে সমস্ত জায়গাগুলো ঘোরে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের স্যাটেল, এটা কিন্তু আমাদের একটা গুরুত্বপূর্ণ জায়গা, তো এখানেও কিন্তু আমাদের তেল দিতে হবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন দাঁতের গুডলা, এগুলো কিন্তু আমাদের প্রতিনিয়তই চলে এই মেশিনের সাথে, এগুলো কিন্তু নড়াচড়া হয় বা চলে। এইভাবে আমাদের কিন্তু সব জায়গায় তেল দিতে হবে। তো আমার কিন্তু সব জায়গায় প্রায় আমি তেল দিয়ে ফেলেছি। তো এখন আমরা কি করব, মেশিন আবার লাগিয়ে দেব। তো মেশিন আবার আমি লাগিয়ে দেবো, দিয়ে কিন্তু তেল দেওয়ার পরে আমরা একটু চালাবো। এই যে মেশিনের বেল্ট আবার লাগিয়ে দিলাম, এই যে তেল দেওয়ার পরে আমরা আবার চালাবো। তো অনেকেই কিন্তু আমরা মেশিন চালাতে জানি না, যারা সেলাই মেশিন সঠিকভাবে চালাতে না জানি, আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে সেলাই মেশিন কিভাবে চালাবেন সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নেবেন। এবং মেশিনের শব্দ হলে আপনারা কিভাবে সমাধান করবেন এই সমস্ত ভিডিও লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন। অথবা আমি ভিডিওর যে স্ক্রিন, আমার ভিডিও শেষে স্ক্রিনের উপরে আসবে, সেখান থেকে আপনারা ক্লিক করে কিন্তু আরও ভিডিও দেখতে পারবেন।